আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও মন ভালো করার মতো কিছু ড্রেস নিয়ে চলে এসেছি। দেখুন এত সুন্দর, কি বলবো, অনেক অনেক সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর, এতটা সুন্দর আমাদের এই বাটিকগুলো। প্রথমেই দেখাবো সুন্দর এই মাস্টার্ড আর হচ্ছে পিঙ্ক কালারের বেক্সি বাটিকটা। যারা একটু হাই কোয়ালিটির বাটিক চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই বাটিকগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা বাটিক। এটা হচ্ছে জামাটা, পুরো জামাটাই কিন্তু আপনারা এরকম পেয়ে যাবেন। ব্যাক ফ্রন্ট দুই পাশে সেম পেয়ে যাচ্ছেন। এটার সঙ্গে ওড়না আর সালোয়ারটা জাস্ট দেখুন, এক কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, পিঙ্ক কালার। হাতের কাপড় হচ্ছে এটা, খুব সুন্দর, মানে এত সুন্দর কি বলবো। আমাদের হাই কোয়ালিটির বাটিকের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন, অনেক অনেক সুন্দর, অবশ্যই বেক্সি কোয়ালিটির হবে। এটা হচ্ছে ওড়নার আঁচলটা পেয়ে যাচ্ছেন, এটা খুব সুন্দর। আর ওড়নার বডিতে হচ্ছে এটা সুন্দর বল প্রিন্টের মতো করে পিঙ্ক কালার মধ্যে হোয়াইট কালার দিয়ে বল প্রিন্ট করা আছে। চতুর্পাশে হচ্ছে এটা পার। খুব সুন্দর না, অসম্ভব লেভেলের সুন্দর। এই ড্রেসটা নিতে হলে এখনই স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। তারপর এটা হচ্ছে পিঙ্ক কালার, রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। এটা অনেকে স্ট্রাইপের ড্রেস পছন্দ করেন, তাদের জন্য এই ড্রেসটা খুব সুন্দর হবে। আর স্ট্রাইপের জামাগুলো পরলে কিন্তু অনেক ভালো লাগে, পরতেও যেমন দেখতেও সুন্দর লাগে, পরেও তো আরামদায়ক হবেই। আর এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা মিষ্টি কালারের পেয়ে যাবেন। এটা হচ্ছে মিষ্টি একটা রেড কালার। আপনারা ভাববেন না যে করকরা রেড, আবার করকরা মিষ্টি, মিষ্টি একটা রেড, রেডের মধ্যে মিষ্টি একটা শেড আছে। এটা হচ্ছে হাতের কাপড় এরকম স্টাইপের মধ্যে। সব থেকে সুন্দর এই এই ওড়নাটা, ওড়নাটা এত সুন্দর কি বলবো, একদম জামার সঙ্গে ম্যাচিং করে কিন্তু আপনারা ওড়নার চতুর্পাশে পেয়ে যাবেন। আর মাঝখানে হচ্ছে এটা বল প্রিন্টের মাকড়সার মধ্যে এরকম গোল গোল বল প্রিন্ট করা আছে, অসম্ভব লেভেলের সুন্দর। এগুলোর কোয়ান্টিটি কিন্তু খুবই সীমিত, মাত্র এক পিস করেই আছে, এক দুই পিস করে আছে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে এখনই কিন্তু অর্ডার করে ফেলতে হবে। আর এটা হচ্ছে একদম কালো খয়েরির মধ্যে একটা ড্রেস, মাশাআল্লাহ খুবই সুন্দর এই ড্রেসগুলো আমাদের। এটা হচ্ছে জামাটা, জামাটা পুরোটা এরকম প্রিন্টের মধ্যে হবে, ব্যাক ফ্রন্ট দুই পাশে সেমের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে অরেঞ্জ, মিষ্টি একটা অরেঞ্জ কালারের এক কালারের সলিড এক কালারের সালোয়ার। এটা হচ্ছে হাতের কাপড়টা, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
খুব সুন্দর একটা ওড়না, ওড়নার পুরো বডিটা এরকম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর ওড়নার আঁচলটা হচ্ছে এটা, খুব সুন্দর। মাত্র এগুলো হচ্ছে বারো বারোশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা ড্রেসের প্রাইস। নিতে হলে এখনই আপনার পছন্দের ড্রেসটি অর্ডার করে ফেলুন। কোয়ান্টিটি কিন্তু খুবই সীমিত, তাই হাতছাড়া করতে না চাইলে এখনই কিন্তু অর্ডার করে ফেলতে হবে আপনার পছন্দের ড্রেসটি। ভালো থাকবেন সবাই, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।